সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পুরো সময়টুকুই পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক পরিকল্পিতভাবে বাংলাদেশের জ্ঞানীগুণী মুক্ত বুদ্ধিসম্পন্ন লোকদেরকে হত্যা করা হয়। 1971 সালের ডিসেম্বরের শেষ পর্যায়ে এসে যখন তারা বুঝতে পারল যে বাংলাদেশের দামাল ছেলেদের বিপক্ষে গিয়ে যুদ্ধে জেতা তাদের সম্ভব নয়, তখনই তারা প্ল্যান করে, চিন্তা করে এদেশের দোসরদের সহযোগিতায়, অর্থাৎ বাংলাদেশের দোসরদের সহযোগিতায় তারা পরিকল্পিতভাবে এদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করার সিদ্ধান্ত নিল। এই 14ই ডিসেম্বর রাতে তারা তালিকা করে ঘর হতে তুলে নিয়ে নিয়ে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করে এদেশের বুদ্ধিজীবীদের। অনেকের লাশ পাওয়া যায়, শনাক্ত হয়েছে, অনেকের লাশ শনাক্ত হয়। বাংলাদেশ যাতে না দাঁড়াতে পারে, তাদেরকে পঙ্গু করে দেওয়ার জন্য, আমাদের শিক্ষা, সংস্কৃতি এসবকে ধ্বংস করার জন্য তারা আমাদের এই শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সকল পর্যায়ের শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক, শিল্পী, অর্থাৎ সব পেশার মানুষকে তারা পরিকল্পিতভাবে, যারা বুদ্ধিজীবী, চিন্তাবিদ, তাদেরকে হত্যা করা শুরু করলো। পরিকল্পিতভাবে তারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে 14 ডিসেম্বর রাতে।